কেন আসিতেছ মুগ্ধ মোর পানে ধে ও ভ্রান্ত পান্থ তৃষার্ত নয়ানে লুব্ধ বেগে আমি যে তৃষিত তোমা যে আমি চিরদিন থাকি এ মরু সঙ্গীহারা এত এ তো নহে পিপাসার জল এ তো নহে নিকুঞ্জের ছায়া পক্ক ফল মধুরসে ভরা এ তো নহে উচ্চ ধারে সিঞ্চিত সরস সিদ্ধ নবীন নয়ন নন্দন শ্যাম পল্লব মাঝারে কোথায় বিহঙ্গ কোথা মধুকর দল শুধু যেন একখানি বন্নি সম শিখা তপ্তবাসনার তুলি আমার সম্বল অনন্ত পিপাসা পটে একে বল লিখা চিরতিসার্তের স্বপ্ন মরিচিকা।